তো মিষ্টি দি ভালো আছো সকাল সকাল আচ্ছা সবার আগে বলি গুড মর্নিং আচ্ছা কালকে তোমরা কোথায় গেছিলে আচ্ছা বেশি এখনো ভিডিও দেখতে পাইনি আমরা তো যাইনি কিন্তু দুটো থেকে তিনটে ভিডিও দেখেছি নন্দিনী দির সাথে দেখলাম তোমরা দুই বোন একটা সেলফি রয়েছে তা নন্দিনী দির সঙ্গে কি তোমাদের যে কন্ট্রোভার্সি ছিল সেটা কি মিটে গেছে মানুষ অনেক রকমের দূরে বসে দেখা যায় কাছে আসলে মানুষের সাথে মানুষের সাথে মিল মিশে যায় এই ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি নেই তার নন্দিনীদি ব্যবহার কেমন লেগেছে তোমাদের কাছে ভালো তো নন্দিনী না মন মন ছিল তারপরে আর জ্যোতিদি ছিল মৌ ছিল মৌ তো ঘরের মেয়ে আর কি বলবো ভালো সবাই ভালো ওর ব্যবহারই ভালো ছিল আর মন যদি বলো ওর সাথে আমার বেশি একটা কথা হয়নি কারণ আমরা অনেক লেটে ঢুকেছে অনেক লেটে মানে বেই জোর মুক্ত ঢুকেছে সে মন মনদি না নন্দিনীদি হ্যাঁ

এখন শুধু ফোকাস করতে হবে কর্মের দিকে আর শরীরের দিকে এখন ঘোরাঘুরি একটু কম করতে হবে কাউকে না গেলে নয় তাই তোমাদের তো জোশ ভীষণ জোশ তোমরা এই গরমে চলে আচ্ছা এদিক ওদিক দোকান উদ্বোধন করতে যাচ্ছো জনের প্রশ্ন জোশ ও বাবা আমন্ত্রণ করলে গাড়িতে গেছি এসেই গাড়িতে কষ্ট হচ্ছে বাবা এসি গাড়ি আসলে একটা জায়গায় যাচ্ছি গাড়ি নিয়েছি তারা আজকাল সব বাড়িতে এসেই থাকে সবার বাড়িতে এসেই থাকে নাটক আর কি আছে আচ্ছা মনমুনদেরি ব্যবহার কেমন লাগলো